শীতকালে এই প্রশ্নটা খুব বেশি আসে, হুজুর পাঁচ দিন গোসল না করি, সৌদি আরবের মানুষ তো সাত দিনও গোসল করে না এই শীতকালে, ইউরোপের মানুষ ছয় দিন সাত দিন গোসল করে না, মধ্যপ্রাচ্যের ঠান্ডা যে সমস্ত দেশে আছে অনেক মানুষ গোসল করে না, গোসল করে না নামাজ পড়তেছে, এদের নামাজ কিভাবে হয়? শরীরে পারফিউম মারে, সুগন্ধি মারে, গোসল না করলে কিন্তু মানুষের শরীর দিয়ে একটা কাইস্টা গন্ধ বাইরে, ওটা ও বুঝে না, ও বুঝে না, ও শরীর থেকে যে গন্ধটা বাইরে হচ্ছে, পাশে যে মানুষটা বসছে ও কিন্তু টিকতে পারতেছে না, কিন্তু ওনার কাছে এটা ধরা পড়ে না। তো পাঁচ দিন ছয় দিন যদি আপনার শরীরে গোসল ফরজ হওয়ার মতো কোনো ঘটনা না ঘটে, স্ত্রী মিলন অথবা স্বপ্নদোষ যদি না হয়, আপনি গোসল না করেও শুধু পবিত্রতা অর্জন মানে অজু করে নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি স্বপ্নদোষ হয়ে যায়, মেলামেশা হয়ে যায়, অথবা গোসল ফরজ হাইজ নেফাস থেকে মুক্তি মিলে গোসল ফরজ যদি হয়, তাহলে অবশ্যই গোসল করতে হবে। গোসল না করে নামাজ পড়াও যাবে না, আল্লাহর ইবাদত বন্দেগীও করা যাবে না, কোরআনও পড়া যাবে না। কথা বলেন ঠিক কেনা? হুজুর বলছে এই জন্য ঠিক না। বিষয়টা হলো এটাই বাস্তব। যদি ফরজ গোসল না হয় তাহলে আপনি গোসল ছাড়াই নামাজ রোজা করতে পারবেন। এখন যুবকরা এবং মহিলারা অনেকেই আছে বাংলাদেশে পাঁচ দিন ছয় দিন গোসল করতেছে না এই ঠান্ডার মধ্যে, বাইরে যাচ্ছে মেকআপ নিয়ে, যুবক বাইরে যাচ্ছে পারফিউম লাগায়, বগলের নিচে মনে করেন পারফিউম, বডির উপরে পারফিউম, মাথার উপরে পারফিউম, বুকের উপরে পারফিউম লাগায় বাইরে চলে যাচ্ছে। তুমি পারফিউম লাগাইলা, তোমার যে এই যে সেল, ভাইরা আমার, এই যে সেল চামড়ার উপরে এই সেলগুলো, কোষগুলো কিন্তু খসে যায়, চুলের নিচে খুশকি হয়, কি আসে কোত্থেকে? খুশকি তো আর ধুলাবালি না, আপনার চামড়া খসে। ওরকম আপনার এই বডি থেকেও কিন্তু চামড়া ঝরে যায়, পশম ঝরে যায়, ময়লা জমে, যেগুলো আপনি দেখতে পান না, আপনার চোখের নিচে, আপনার নাকের নিচে। এই জন্যই আল্লাহ তাআলা গোসলের ব্যাপারে বিশেষ কথা বলেছেন এবং নবীজিও বলেছেন। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে গোসল করবেন তো ইনশাআল্লাহ। চার নম্বর উপদেশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন, এমন কথা এবং কাজ থেকে বিরত থাকো যেই কথা এবং কাজের কারণে পরে ক্ষমা চাইতে হয়। মারাত্মক কথা, জোরে সোরে একবার বলেন আল্লাহু আকবার। কথা একটা, কিন্তু জীবনের সব রূপরেখা থিম এই কথার মধ্যে আছে। আল্লাহ নবী বলছে এমন কথা এবং কাজ থেকে বিরত থাকো যে কথা এবং কাজের কারণে পরে তোমার ক্ষমা চাইতে হয়। তার মানে কি? গুনাহের কথা, গুনাহের কাজ আপনি করলেন, পরে আল্লাহকে বলছেন আল্লাহ আমি তো অন্যায় করে ফেলছি। তাহলে নবীজি বলছে এমন কথা বলো না যে কথার কারণে পরে মানুষের কাছে ক্ষমা চাইতে হয়, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। এমন কাজও করো না যে কাজের কারণে মানুষের কাছে ক্ষমা চাইতে হয়, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। তার মানে কি? জীবনে যে কথা বলো, যে কাজ করো, ভালো কথা ভালো কাজই করো, খারাপ কথা খারাপ কাজ করা যাবে না। এখন আমরা সবসময় মনে করেন কিছু মানুষের এখনকার টেন্ডেন্সি এরকম যে এই বয়সে যা করতেছি করতেছি, পরে ঠিক হয়ে যাব। বাংলাদেশের ছিয়ানব্বই ভাগ মুসলমান যারা অনিয়মিত নামাজ কালাম পড়ে, ওনাদের টেন্ডেন্সি কিন্তু এটা, ওরা যে নামাজ অস্বীকার করে তা কিন্তু না ভাই। নামাজ অস্বীকার করলে তো সব বেনামাজি কাফের হয়ে যাইত। নামাজ অস্বীকার করে না কিন্তু, এরাও জানে কিন্তু নামাজ আছে, কিন্তু বলে কি জানেন, চেতনাটা হচ্ছে আর কয়টা দিন যাক পরে ধরবো, দাড়িটা একটু পাকুক, এই বয়সটা একটু বাড়ুক, এর আগে যদি ফিনিশ হয়ে যান শেষ। কত মানুষ এরকম আপনার মতো প্ল্যান করছিল যে কালকে থেকে ধরবো, পরশু থেকে ধরবো।
আসসালামু আলাইকুম।